সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের যশোর জেলার অন্যতম গরুর হাট হলো যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল। আজকে আমি 7 মাইল হাটে বিভিন্ন সাইজের বাছুর গরু আপনাদের দেখাবো এবং দাম দর সম্পর্কে জানাবো। আজকের অসংখ্য বাছুর গরুর আমদানি রয়েছে এখানে। আমি আপনাদের একটু দাম জানাই এবং ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
ভাই এটা ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগে ভাই।
কয়টা নিয়ে আসতেন বাছুর?
গরু তিনটে আছে ভাই,
তিনটা। কি জাতের?
তিনটে সব ফ্রিজে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কই দেখান একটু।
এই দুটা ভাই,
এই যে এই দুইটা। দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এই দুটো আছে 120,000।
120, অর্থাৎ 1,20,000, তাই তো? একটা একটা নিলে কত নেবেন পিস যদি নেই?
একটা একটা করে নিলে 55 করে নেবো।
55 করে, তাই তো? দর্শক দেখেন খুব সুন্দর ফ্রিজিয়ান দুইটা বাছুর সুঠাম দেহের, এগুলো বিক্রি হবে 1,20,000 টাকায়, অর্থাৎ 55 করে হলে ছাড়বেন, তাই তো ভাই? এর নিচে আসবেন না?
না না ভাই,
হ্যাঁ, আপনার এই বাছুরগুলো তো গ্রাম থেকে না নাকি?
এক গ্রাম সব গ্রামের বাচ্চা।
কতদিন ব্যবসা করেন? কতদিন?
আমি 20 বছর ব্যবসা করছি।
20 বছর। আচ্ছা ভাই, কেউ যদি সুস্থ সবল বাছুর চিনতে চায় কিভাবে চিনবে একটু বলেন ইব্রাহিম ভাই।
সুস্থ সবল বাছুরির ঠ্যাং হবে মোটা, হ্যাঁ পা চারটা মোটা হবে, নাভি থাকবে ঝোলা 4-6 আঙুল, গলা কম্বল, হ্যাঁ গলা কম্বল থাকবে ঝোলা,
ঠ্যাং হবে মোটা, মানে পা দুইটা মোটা হবে, আর নাভি থাকবে ঝোলা। আচ্ছা, আর
আর জিপ সাদা থাকবে, জিপ সাদা, চারটে পা খুব সাদা থাকবে।
জিপ সাদা।
এটা অরিজিনাল জাত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক আপনারা যারা বাছুর কিনবেন তারা অবশ্যই সুস্থ সবল আছে কিনা দেখে নেবেন, কারণ হাটে কিন্তু সব ধরনের বাছুর কেনা বেচা হয়ে থাকে। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
8টা ভাই,
8টা। কি জাতের সব?
সব
সব ক্রস। কই একটু দেখান।
ওই তিনটে, এই চারটে।
এ কার, এ কার, এটা কার? এ কত চাচ্ছেন এটা?
68 ভাই, 68।
কত? 68 চাওয়া দাম। এগুলো তো গ্রাম থেকে না নাকি? কাঁচা ঘাস খাওয়াচ্ছে দেখেন, হাটে আসার পর কিন্তু তারা এভাবেই কাঁচা ঘাস খাওয়ায়। আর গরু কিন্তু আপনারা যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো হাট হবে এই যশোর জেলা শার্শা উপজেলা 7 মাইল। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক খুব ভালোই রেখেছে।
কয়টা নিয়ে আসছেন বাছুর?
এই এখন দুটো আছে বাপ।
দুটো আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এই দুটো চাচ্ছে 110।
110। এই যে এটা, তাই তো?
হ্যাঁ,
লাল খয়েরি, কি কালার এটা?
লাল, এটা লাল কালার, এটা লালচে,
আচ্ছা আচ্ছা, কি জাতের?
ওটা পাকিস্তান আর এটা দেশি জাতের।
পাকিস্তান জাতের, তাই তো? এই যে দেখেন, আর এটা দেশি। দেখেন এই যে সুস্থ সবল বাছুর আপনারা কিভাবে চিনবেন একটু আগে আমি ভিডিওতে বলেই দিয়েছি। তারপরও দেখেন সুস্থ সবল বাছুর চেনার উপায় হলো পা দুইটা, সামনের দুইটা এবং পিছনের দুইটা, অর্থাৎ চারটা পা কিন্তু মোটা থাকবে এবং নাভিটা থাকবে ঝোলা। দেখেন এই যে নাভিটা কিন্তু ঝোলা আছে, এই বিষয়গুলো একটু দেখে তারপরে বাছুর কিনবেন। চাচা, এই হাট কি কি বারে হয়?
এ হাট হয় শনিবার আর মঙ্গলবারে।
শনিবার আর মঙ্গলবার। জাক জমক হয় কবে?
হ্যাঁ,
জাক জমক হয় কবে?
বললাম না,
বেশি জাক জমক হয় কবে?
শনিবারে বেশি হয়।
শনিবারে। মনে হয় যে বাছুর বিক্রি হবে, হয়ে যাবে।
হ্যাঁ,
গত হাটে কি করলেন? গত হাটে কয়টা নিয়ে আসছিলেন?
গত হাটে ছিল 6টা, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়েছে? আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
6টা আছে, 6টা।
6টা। কেমন দাম চাচ্ছেন এগুলো?
অন্তত 52 ভাই।
52,000, তাই তো? কি জাতের এগুলো? শাহিওয়াল। দেখেন দর্শক, 50-এর বাজেটে যারা শাহিওয়াল বাছুর খুঁজছেন তাদের জন্য এই বাছুরগুলো ভালো হবে। দেখেন বয়স কিন্তু বেশি না, হয়তো আপনারা কিছুদিন পোষার পরেই এগুলো বিক্রি করলে ভালো একটা অ্যামাউন্টে বিক্রি করতে পারবেন। এবং এই চারটি ঠ্যাংই দেখেন কি মোটা, তারা কিন্তু ব্যবসায়ী, গ্রাম থেকে সেরা বাছুরগুলো কালেকশন করার চেষ্টা করে। ভাই, কাঁচা ঘাস খায় আর কি কি খায়?
হ্যাঁ ভাই,
এই কাঁচা ঘাস খাওয়ান আপনারা হাটে আসলে আর কি কি খায় এই বাছুরগুলো?
ওই সানি মানি সব খাই ভাই।
সব খাবে? বয়স কেমন বলতে পারেন?
না ভাই,
গ্রাম থেকে না, তাই তো? গত হাটে কেমন বেচা কেনা হইলো?
ভালো না ভাই।
ভালো না? বাজারে বেচা কেনার অবস্থা কি কম? একটু নর্মাল। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাম
কয়টা নিয়ে আসছেন? দুইটা। দুইটাই কালো কালার, এই যে, তাই তো? এগুলো তো গ্রামতে বাছাই করে আনা নাকি? হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন? এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 65 64 নিয়ম নেই,
65-64 দাম চাচ্ছে। বিক্রি করবেন কত হইলে? ইচ্ছা আছে কতই?
হয়তো 2-1 হাজার কম হবে।
ওই 60-62 হইলে, তাই তো? আচ্ছা, আর এটা
এটা 55।
এটা কি জাতের? সিন্ধি, তাই তো? এই যে দেখেন, এটা 55 হইলে বিক্রি করবে। এগুলো কিন্তু সব গ্রাম থেকে তারা কিনে নিয়ে আসছে এবং গ্রাম থেকেই কিনে নিয়ে এই হাটে আসে। চাচা, এই হাটটা কেমন আপনাদের কাছে?
ভালো বড় হাট, শহরের বড় হাট, বাংলাদেশের এখন বড় হাট এইটি।
ভালো? তাই?
হয়
বাইরে থেকে পার্টি কেমন আসে?
খুব বেশি। ও দেখছো না গাড়ি,
আপনি ব্যবসা করেন কতদিনে বাছুরের ব্যবসা?
এই আজ 22-23 বছর।
22-23 বছর। নাম কি?
আয়ুব আলী, আয়ুব আলী
জি, আয়ুব আলী চাচা। বাসা স্থানীয়, তাই তো?
বাসায় এই জায়গায়,
প্রতিদিন এই হাটে এই বাছুর বেচা কিনা করেন?
এই জায়গা বলি না, সর্ব জায়গায় শনিবার মঙ্গলবার এখানকার হাট।
ও, শনিবার আর মঙ্গলবার। সে সকাল থেকেই শুরু হয়ে গেছে এই বাছুর বেচা কেনা, তাই তো? আবার চলবে একদম সেই রায় 7টা 7:30 পর্যন্ত।
হ্যাঁ, রাত 7টা 7:30। আমি বলে মেলা বকতে পারবো না, বলো আমি বলে মেলা বকতে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কয়টা নিয়ে আসছেন আজকে?
নিয়ে আসলাম তো 4টে।
4টে। আচ্ছা, এ কেমন দাম দর চাচ্ছেন এগুলোর?
116।
116, মানে জোড়া, তাই তো? এই দুইটা কি জাতের এগুলো?
পুরা।
কুরাস। 116 দুইটার দাম চাচ্ছে, অর্থাৎ 1,16,000 টাকা। কাকা, এই হাটের কি অবস্থা বলেন?
ভালো, মোটামুটি খারাপ না,
বাছুর কেমন আমদানি হয়েছে আজকে?
মেলা ভালো।
মেলা প্রচুর পরিমাণ। আপনি কোথা থেকে আসছেন?
আমি কয়লার থেকে আসছি।
গড়া, ঠিক আছে। এই যে আমরা গরু ছাগলের হাটে আসলেই দেখি ঘাস বিক্রেতার এই চাচাকে। চাচা দীর্ঘদিন যাবত এখানে ঘাস বিক্রি করে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আটি কত করে?
20 টাকা।
এক আটি 20 টাকা। এগুলো কোথা থেকে আনেন?
ও গ্রামের থেকে।
গ্রাম থেকে কিনে আনেন, তাই তো? কত বছর এই ঘাস বিক্রি করছেন এখানে?
আর 4-5 বছর।
4-5 বছর, তাই তো? ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি ভাই।
ভাই কয়টা নিয়ে আসছেন?
এই একটাই
আপনি কি খামারি না ব্যবসায়ী?
ব্যবসায়ী।
ব্যবসায়ী। অনেকেই তো 3-4টা করে আনছে, আপনি একটা আনছেন, পাননি নাকি?
না ভাই, বেচা কিনা কম তো, তাই কিনছি না।
ও, বাসা কোথায়?
বাসা হচ্ছে গদখালি।
গদখালি। ভাই নাম কি?
রাজীব।
রাজীব ভাই একটা নিয়ে আসছে, কত টাকায় বিক্রি করবেন?
এই 38।
38। এই যে অনেকে আছে যে 40-এর নিচে বা 30-35-এ বাছুর কিনতে চান, তাদের জন্য কিন্তু এই বাছুরগুলো ভালো হবে। আর বিশেষ করে যারা বাড়িতে একটা দুইটা লালন পালন করতে চান, তারা এই 30-35 হাজার টাকার এই ছোট ছোট বাছুরগুলো কিনে কিছুদিন লালন পালন করলে ভালো অর্থ আয় করতে পারবেন। আপনাদের একটা কথা আমি বলে রাখি, যশোর জেলার 7 মাইলের এই হাটটি প্রত্যেক সপ্তাহে 2 দিন হয়ে থাকে, শনিবার এবং মঙ্গলবার। 2 দিনই কিন্তু প্রচুর পরিমাণ জাঁকজমক। ডানে বামে দেখছেন বাছুরে ভরপুর।